এ আমরা অনেকদিন পরে ভিডিও করতেছি, খেলে জানা এনে কিন্তু আমরা যে সময় আসছি সে সঙ্গে ভিডিও করছিলাম, এর আগে কিন্তু করছি না, ঠিক না?
আবার শুরু গাছ।
আবার ভিডিও করাম নাকি?
হুম, শীতের সময় এটা না, কিন্তু গরম হয়ে যাচ্ছে, আবার শীতের
পাতাগুলো একবারে যেরকম ইয়ে দিতেছে।
সাইডটা নষ্ট হয়ে গেছে।
এই দেখ আকাশ বিরাট সুন্দর,
এটা একটু দাম বেরিয়ে হচ্ছে। আর
শুদ্ধ ভাষায় শাইল। কি জানি এটি না যে বৃষ্টি পড়ছে না ওই সময় একবারই হয়ে গেছেন, মানে ভাবছি একটু হইতো না, ওখান দিয়ে বেলা সুন্দর সুন্দর জ্বালাইছে।
কি জ্বালা দি
খালি খালি স্যার।
সম্ভবত চিকন শাক না,
হ্যাঁ, মিষ্টি লাগছে তা না।
মিষ্টি লাউ গাছ পাবো
আগে আমরা কি সুন্দর ডেইলি ভিডিও ছাড়তাম।
না, এসে গেছে। এরকম করে পাকলে পরে ঘরে নিয়ে থইলে অনেকদিন থাকবো।
পাকার আগে তো খেয়াল
অনেক আছেন বলে অনেক নষ্ট হয়ে গেছে।
এই এই থোড়াটা খান যেত না।
হুম। খান তো যাবো বাড়ি হাঁটতে পারো।
আমি জানি না কুই একটা থোড়া দেখছি বুঝছো,
হ্যাঁ মুরা কাছে কাকু তারপরে এই যে এন আরেকটা কই যেন দেখছিলাম।
ওই যে একটা দাও, ওই যে একটা বুঝা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে একটা, এইখানে একটা,
হ্যাঁ মুরা আছে আরো যেন কই দেখছি আরেকটা আছে এক যায় একটার পর একটা গাছ তো যা গেছে তার পড়ছে নাকি।
যে জঙ্গল লাগা।
আমি হাতে খেয়াল
আচ্ছা তুই করি
হুম।
ব্লক নাই লাইভ করতে পারি ফিরি, পরে আমরা কালকে ভিডিও ছাড়াম না, ব্লগে যাই। আচ্ছা দেখে তাল গাছ তাহলে তাল আছে নাকি? তাল পাওয়া যাও আছে।
যে
হ্যাঁ কালকা না একটা শব্দ করছে বুঝছো, পরে তো আর পাই নাই। তুমি আইছিলা তোর বেরা।
হুম। পাইছে এটা আব্বা লইছে গরম
তাল গাছ তো থা অর্ডার করে।
তাও নাই তো খোসা বাতাসে মাছ করবো আর তাল বালাই কালা হইছে।
আচ্ছা রোটেট করলে সিগন্যাল সিগন্যাল ধরছে মোবাইলটা ধর।
তাল খেলে মাথার তাল করে যাবে।
ঠিক আছে, তাল বলা মিষ্টি না,
হ্যাঁ।
তাল তো মিষ্টি লেগে না, তাল কিন্তু একটা আছে মিষ্টি দিতা, ঠিক আছে না? চুল গলা এলো মেলো। এই যে এই কয়টা থোর, এই একটা
ওই যে একটা, ওইটা সবচেয়ে সুন্দর বেশি, ওটা খাইতেও ভালো লাগবে, এটা খাইতে ভালো।
এদিকে আর নাই।
হ্যাঁ, দেখছিলাম আর একটা আছে নাকি?
ওই পাশে একটা দেখছিলাম না, এটাই দেখছিলাম।
না, এটা দেখা গেছে না, ওইটা দেখা গেছে। আর ওই যে
তো ভালোই গাছ হয়েছে
আই করবো, কাটবে
তাল গাছ, একটা তাল পড়তো।
কিন্তু গেলে গাই করবো, থাকলে করতো না। দূরে তা জঙ্গল বাইঙ্গা নিছে না।
বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।